আপনার মোবাইল ফোন আপনাকে সঠিক রাস্তা চিনিয়ে দিবে। আপনি কোনো জায়গায় আপনি যেতে চাচ্ছেন, বাট সেই প্লেস বা সেই জায়গাটা আপনার চেনা নাই, বা সেই কোন রাস্তা দিয়ে যেতে হবে এটা আপনার জানা নাই, আর এটার জন্য আপনাকে এখন থেকে আর কাউকে জিজ্ঞাসা করারও প্রয়োজন হবে না।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনার ফোনে দেখবেন যে গুগল ম্যাপ নামের একটা অপশন থাকবে বা জাস্ট শুধুমাত্র ম্যাপস নামের একটা অপশন থাকবে। আর না থাকলে আপনি এটা গুগল প্লে স্টোর থেকে আপনি এটা ইনস্টল করে নেবেন। তারপরে আপনি অ্যাপসটা ওপেন করবেন, অ্যাপসটার প্রয়োজন আছে। অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি সব কিছু আপনি জানতে পারবেন। এখান থেকে দেখেন এভাবে ওপেন যখন হবে তার আগে আপনি অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে আপনার ফোনের লোকেশনটা আপনি অন করে দিবেন। লোকেশনটা আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি এবার মনে করেন যে কোথাও আপনি যেতে চাচ্ছেন। এখন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে উপরের দিকে দেখেন লেখা আছে সার্চ here লেখা আছে, আপনি সার্চ হিয়ারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি সেই আপনি জায়গাটা আপনি এখান থেকে সার্চ করে নেবেন। তো এখান থেকে আমি জাস্ট দিলাম যে রাজশাহী লিখলাম। দেখেন এখান থেকে লিখলাম যে রাজশাহী লিখলাম। এখান থেকে রাজশাহী রেলওয়ে স্টেশন আমি এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখান থেকে মনে করেন যে আমি রেলওয়ে স্টেশন আমি যাব। এখান থেকে তারপর এটা সিলেক্ট করার পরে এখানে নিচের দিকে দেখতে পাবেন যে ডিরেকশন লেখা থাকবে। আপনি ডিরেকশনে এখান থেকে এবার আপনি ক্লিক করবেন। আপনি যখন এখান থেকে ডিরেকশনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখান থেকে সবুজ এখান থেকে একটা মার্ক হয়ে গেছে এবং এখান থেকে লোকেশনে কিন্তু দেখা যাচ্ছে। সো মেন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন ওপরের দিকে দেখেন নিচের দিকে কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে আছে যে আপনি রাজশাহী রেলওয়ে স্টেশনে যাবেন, কিন্তু কোন অ্যাড্রেস থেকে আপনি যাবেন এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যে কারেন্ট যেখানে আছেন লোকেশনে আছেন ওখান থেকে আপনি যাবেন নাকি অন্য কোনো লোকেশন থেকে আপনি যাবেন, প্লেস থেকে যাবেন, এটা আপনাকে এখান থেকে your location লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার যদি হোম যদি সিলেক্ট করা থাকে অন্য কোথাও, আপনার সেখান থেকে কানেক্ট হয়ে যাবে। আর আপনি যদি কারেন্ট লোকেশন থেকে যেতে চান তাহলে আপনি এখান থেকে যে চুজ your maps লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন যে নিচের দিকে দেখেন এখান থেকে যে আপনার যে একটা সাদা যে একটা গোল চিহ্ন রয়েছে, এই অপশন আপনি ক্লিক করবেন। মানে আপনার যে অ্যাডজাস্ট যে লোকেশন এটা কিন্তু আপনাকে ওখান থেকে আপনাকে সিলেক্ট করে দেবো অটোমেটিক্যালি। দেখেন এখান থেকে সিলেক্ট হয়ে গেছে, যেখান থেকে কিন্তু লাল চিহ্ন চলে আসছে এবং এখান থেকে আপনার যে একটা চিহ্ন রয়েছে দেখেন গ্রিন যে একটা চিহ্ন, এটা কিন্তু অটোমেটিক্যালি এখান থেকে আপনার ক্লিক করলে এখান থেকে কিন্তু এটা সেট আপ হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন। আপনি যখন ওকেতে ক্লিক করবেন তাহলে আপনার কারেন্ট লোকেশনটা এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে দেখেন এখান থেকে এবার যেটা রয়েছে এখান থেকে কিন্তু আপনার লোকেশনের দূরত্ব কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনি যেটা করতে পারবেন এখান থেকে দেখেন এখানে আপনি গাড়িতে করে যাবেন নাকি বাইকে করে যাবেন নাকি হচ্ছে আপনি হেঁটে যাবেন, এটা আপনাকে সিলেক্ট করতে হবে এখান থেকে। তো এখান থেকে জাস্ট যদি আমি গাড়িতে এখান থেকে সিলেক্ট করার পর স্টার্ট লেখা আছে এবং এখান থেকে আপনি দেখতে পারবেন যে আসলে কত কিলোমিটার, আঠাশ কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে। তো এখান থেকে স্টার্ট লেখা থাকবে, আপনি স্টার্টে আপনি ক্লিক করবেন। আপনি যদি এখান থেকে স্টার্টে ক্লিক করেন, ক্লিক করার পরে কিন্তু দেখেন এরকম কিন্তু অপশন কিন্তু চলে আসবে, আপনার লোকেশন কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখান থেকে যে আছে নর্থ সাউথ লেখা আছে, আপনি এখান থেকে ক্লিক করে কিন্তু আপনি এটা গুগল ম্যাপটা আপনি এদিক ওদিক আপনি করতে পারবেন, ঠিক আছে। এটা যদি আমি এখন ছোট করে আপনাদেরকে দেখাই তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন এখান থেকে এই যে এখান থেকে যে মার্ক করে দেখানো হয়েছে যে ব্লু যে মার্কটা, এই মার্কগুলোই হচ্ছে আপনার মানে জায়গা, ঠিক আছে। এই মার্কগুলোই হচ্ছে আপনার রাস্তা। এই মার্কগুলো দেখে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু বড় করা যাবে, আমি কিন্তু ছোট করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন এখান থেকে যদি আমি বড় করি, আর এটা কিন্তু আমার স্যাটেলাইট মোড কিন্তু অন করা আছে, এর জন্য এরকম দেখাচ্ছে। এই যে এগুলো কিন্তু রাস্তা, এটা আপনার এখান থেকে মার্ক করে সবুজ বা ব্লু মার্ক করে দেখানো হয়েছে, এটা রাস্তার জন্য এভাবে মার্ক করে দেখানো হয়েছে। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি যখন লোকেশনে যখন আপনি যাবেন এই যে আপনি যত দূরে যাবেন, আপনি যখন যখন আপনি কোথাও যাবেন, এই যে এই যে চিহ্নটা রয়েছে মার্ক করে দেখানো হয়েছে, এটা কিন্তু আপনার সাথে সাথে কিন্তু এটা সরে যাবে। মানে যত আপনি দ্রুত কাছে আসবেন, এটাও কিন্তু আপনার তত দ্রুত কিন্তু এটা কাছে আসবে, ঠিক আছে, চলে যাবে। তো এইভাবে খুব সহজেই আপনি যে কোনো লোকেশনে কারো পরামর্শ ছাড়াই বা কাউকে কোনো কিছু জিজ্ঞেস করা ছাড়াই আপনি যে কোনো জায়গাতে আপনি ভিজিট করতে পারবেন, জাস্ট শুধুমাত্র আপনি গুগল এই লোকেশনের মাধ্যমে। যদি আপনার এই ম্যাপটা যদি থাকে, আর অন্য কিছুর আর প্রয়োজন হবে না, আপনি নিজে নিজে সব জায়গায় আপনি ভিজিট করতে পারবেন খুব সহজেই।